হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি সুখবর নিয়ে এসেছি। অনেকেই অনেকের মাধ্যমে ইন্ডিয়ান ভিসার স্লট নিতে চাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ফেক হচ্ছে অথবা আপনাদের ঠকিয়ে নিচ্ছে এবং তারা বিশাল অ্যামাউন্টের টাকা দাবি করছে এবং শেষে দেখা গেল আপনি ঠকে যাচ্ছেন। কিন্তু আপনাদের জন্য আমি এখন খুবই সুলভ মূল্যে, অর্থাৎ কম টাকার মধ্যে, একদম বেশিও না একদম কমও না, মিডিয়াম রেঞ্জের মধ্যে আপনাদের স্লট নিয়ে দিব যদি আপনারা আমার মাধ্যমে কাজটা করেন। আজকে দেখুন একটা তারিখ নিয়েছি, সেটা আপনাদের স্ক্রিনে এখন দেখাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আজকের ডেটে এই যে দুইজন মেডিকেল ভিসার জন্য স্লট নেওয়া হয়েছে। তবে যারা ঢাকার মধ্যে আছেন তাদের জন্য মিনিমাম এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহের একটু বেশিও লাগতে পারে। এবং ঢাকার বাইরে অন্যান্য যে ভিসা সেন্টার আছে সেইগুলোর ক্ষেত্রে একটু সময় দিতে হবে। তবে এখানে হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন আপনি ওয়েবসাইটে চেক করতে পারবেন। আপনার এখানে যে ওয়েব ফাইল নাম্বার আছে সেটা দিয়ে ওয়েবসাইটে চেক করা যায়। আপনাদের সেটাও আমি স্ক্রিনে দেখাচ্ছি। দেখুন এখানে আপনার ওয়েব ফাইল নাম্বার দিয়ে এবং ক্যাপচা কোডটা দিয়ে আপনি সার্চ দিলে দেখতে পারবেন আপনার পেমেন্ট হয়েছে কিনা। সো এইভাবে আপনি নিজেই যাচাই করে দেখতে পারবেন যে এটা আসলে আসল নাকি ফেক। তাছাড়া বর্তমানে ওটিপি আমরা আপনাদের নিজেদের সিম থেকেই নিচ্ছি, অর্থাৎ আপনাদের সিমেই ওটিপি যাবে, সেই ওটিপিটাই আমরা ইউজ করব। অর্থাৎ এখানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কাজ হবে। তার জন্য আপনাদের মোবাইলে একটা সফটওয়্যার ইনস্টল করানো হবে, সেটার মাধ্যমে ওই IVAC সেন্টারের ওটিপিটা আমরা নিব। নিয়ে আপনার ইমেলে এবং আপনার মোবাইল নাম্বারেই সব থাকবে, এখানে আমাদের কিছুই থাকবে না। সো আপনি নিজেই দেখতে পারবেন যে এটা সঠিক কিনা অথবা ফেক কিনা। সো যদি আপনারা আমাদের মাধ্যমে নিতে চান তাহলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ফেসবুক আছে, বেশিরভাগ ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তাড়াতাড়ি রেসপন্স পাওয়া যাবে। ঢাকার ক্ষেত্রে এক সপ্তাহের মধ্যেই ডেট এনে দেওয়া সম্ভব, আর ঢাকার বাইরের ক্ষেত্রে একটু সময় লাগবে এবং সময় দিতে হবে আমাদের। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এই বিষয়ে আরও নতুন নতুন আপডেট দেওয়া হবে। তাছাড়া যাদের যাদের ভিসা প্রয়োজন তাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। ধন্যবাদ।